তাহলে গরিবের বউ সকলের ভাবি, এটা মনে রাখতে হবে। বাবা বলবে ভাবি কেমন আছেন, ছেলেও বলবে ভাবি কেমন আছেন, কারণ ভাবির তো প্রতিবাদ করার শক্তি নাই, তিনি দুর্বল, এই জন্যই সবাই তাকে ভাবি ডাকে। কিন্তু যখন তিনি সবল হবেন, কেউ মা ডাকবে, কেউ বোন ডাকবে, কেউ দাদি ডাকবে, ভাবি সবাই ডাকবে না। যে আমাদের সারাউন্ডিংয়ে অনেক দেশ আছে, অনেকে সেই দেশগুলো নিয়ে ভাবে যে তারা যদি আমাদেরকে লাইক না করে, আমাদেরকে ফেভার না করে, আমাদেরকে অ্যাসিস্ট না করে, তাহলে কি হবে? এটা ম্যাটার করে না। ম্যাটার করে একটা জাতি ইউনাইটেড কিনা। জাতি যদি ইউনাইটেড হয়, সারা দুনিয়া তাকে সম্মান করতে বাধ্য। আর জাতি যদি ডিভাইডেড হয়, তাহলে গরিবের বউ সকলের ভাবি, এটা মনে রাখতে হবে। বাবা বলবে ভাবি কেমন আছেন, ছেলেও বলবে ভাবি কেমন আছেন, কারণ ভাবির তো প্রতিবাদ করার শক্তি নাই, তিনি দুর্বল, এই জন্যই সবাই তাকে ভাবি ডাকে। কিন্তু যখন তিনি সবল হবেন, কেউ মা ডাকবে, কেউ বোন ডাকবে, কেউ দাদি ডাকবে, ভাবি সবাই ডাকবে না। যে ভাবি ডাকার ডাকবে, কিন্তু সবাই ডাকবে না। আমরা তো এখন সকলের ভাবি, এই সকলের ভাবির স্টিগমা থেকে দেশকে বের করে আনতে হবে ইনশাল্লাহ। এবং এই জন্য দেশে বিদেশে আমরা যারা আছি সবাইকে ইউনাইটেডলি ফাইট করতে হবে। আমরা দল ধর্ম যার যার থাকবে, কখনো মানব সভ্যতা এক হয়নি, হবে না, এটা সৃষ্টির প্রথম দিন থেকে। কিন্তু সবার প্রতি সবার জন্য মিউচুয়াল রেসপেক্টের জায়গাটা, এই জায়গা থেকে আপনাদের আমরা সহযোগিতা চাই। আপনারা আসেন। যখন একটা গাছ থেকে পাতা ঝরে, তখন আপনারা চিন্তা করেন যে এর পিছনে কোনো রহস্য আছে কিনা, কোনো বিপদ সংকেত আছে কিনা, এবং হয়ে গেছে তো অতীতে এগুলা। এই জন্যে আমাদের যে কি বলে একটা কনসার্নের জায়গা, এর চাইতে অনেক বেশি আপনাদের কনসার্নের জায়গা। আমি বিশেষভাবে ধন্যবাদ দিই। আমি বারবার ফেসিজম আর ফেসিস্ট সরকার এটা বলাও পছন্দ করি না, কারণ ওরাও তো আমাদের পরিবারের সদস্য, রাজনৈতিক পরিবারের সদস্য। ভুল মানুষ করতে পারে, করাপশনও মানুষ করতে পারে। ভুল যে করবে সে সরি বলবে, করাপশন যে করবে তার শাস্তি হবে, ন্যায় বিচারের মাধ্যমে সেই শাস্তি নিশ্চিত হবে, কোনো অবিচার করে নয়, কারোর উপর জুলুম করে নয়। কিন্তু বারবার তাকে গালি দিতে হবে, এটাও আমি খুব ভালো মনে করি না। এই জন্য আমি বলবো, অতীতে যারা রাজনীতি করেছেন তারা রাইট করুন রং করুন, তারা তো করে গেছেন, এখন আমরা কি করব? তাদের নিয়ে শুধু পড়ে থাকলে আমাদের লাভ কী হবে? তারা যা করেছেন তার সাক্ষী জাতি হয়ে গেছে, জাতি বিচার করবে কি করবে না করবে। কারণ আমরা কি করব জাতিকে, সেইটা তো আমাদের বলা উচিত। আমরা এই জায়গাটায় কমিটমেন্ট দিচ্ছি। আমরা বলতে আমি জামাত ইসলামের পক্ষ থেকে বলছি না, আমরা একটা পলিটিক্যাল ইনস্টিটিউশনের পক্ষ থেকে বলছি যে এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে ডিসপ্যারিটি থাকবে না। এটা রেস, রিলিজিয়ন, কাস্ট, পার্টি কোনো বিবেচনায় কোনো ডিসপ্যারিটি থাকা উচিত নয়।
একজন সিটিজেন বাংলাদেশে জন্ম নেওয়ার পরে সে কোন দলের আর কোন ধর্মের, এটা বড় বিষয় না, সে বাংলাদেশি সিটিজেন, এটা তার বড় পরিচয়। সুতরাং আমার যে রাইট আছে তারও সেই রাইট আছে। আমরা বারবার একটা কথা বলে আসছি, যদি মুসলমানদের মসজিদ পাহারা দেওয়ার দরকার না হয় তাহলে হিন্দুদের মন্দির পাহারা দেওয়ার দরকার হবে কেন? নিশ্চয়ই এমন কিছু কাজ আমরা করেছি যার কারণে ওইটা পাহারা দেওয়া লাগে। ওই কারণটা দূর করতে হবে, যাতে কারোই কোনো ধর্মীয় প্রতিষ্ঠান পাহারা দেওয়ার দরকার না হয়। সবাই স্বস্তিতে তার ধর্মের কাজ সে করতে পারে। নারী পুরুষের উনি ব্যাপারটা পলিটিক্যাল আনলেও আসলে পলিটিক্যাল না। আল্লাহ তাআলাই তো জোড়ায় জোড়ায় সমস্ত সৃষ্টি, যারা জীবন আছে তাদের সকলকে জোড়ায় জোড়ায় পয়দা করেছে, শুধু প্রাণী না, উদ্ভিদও। আমি সায়েন্সের ছোট্ট ছাত্র হিসাবে আমি এটা পর্যবেক্ষণ করেছি যে আল্লাহ তাআলা শুধু প্রাণী জগৎকে জোড়ায় জোড়ায় নয়, উদ্ভিদ জগৎকেও জোড়ায় জোড়ায় পয়দা করেছে। সেটা কেন? এই দুইয়ের সম্মিলনেই পূর্ণতা পায়, একে অন্যের পরিপূরক, সাংঘর্ষিক নয়। সুতরাং মাদেরকে বাদ দিয়ে, বোনদেরকে বাদ দিয়ে, মেয়েদেরকে বাদ দিয়ে আমাদের সমাজ উন্নত হবে, এটা বোকার স্বর্গে বার করা, এটা কখনো হবে না। তা আমরা কি করবো ওনাদের? অনেকে মনে করে যে ভাই বলেছেন যে আফগানিস্তান না, আরেক বোন আমাকে প্রশ্ন করেছিল সাংবাদিক যে এটা আফগান হবে না পাকিস্তান হবে। আমি বলছি না, ইনশাল্লাহ এটা বাংলাদেশ হবে, এটা আফগানও হবে না পাকিস্তানও হবে না। সেই বাংলাদেশটা কেমন হবে, মারা কেমন থাকবে? আমরা বলেছি যে মারা তাদের যোগ্যতা দক্ষতা অনুযায়ী সকল পেশায় অংশগ্রহণ করবেন। দুইটা বাড়তি জিনিস সহ, একটা হচ্ছে মর্যাদা আর একটা হচ্ছে সেফটি। এই দুইটার কোনোটাই নাই তাদের এখন সমাজে। এটা স্বীকার করতে আমার কোনো অসুবিধা নেই। সেই সমাজে আমরা দেখতে চাই যে ওই দুইটা জিনিসও তারা পাবেন, সম্মানের সাথে দেশকে তারা মন প্রাণ উজাড় করে দেবেন। তবে তাদের প্রতি এখন অবিচার করা হয় আর একটা জায়গায়। একজন পুরুষ তিনিও 8 ঘন্টা ডিউটি, একজন মহিলা তাকেও 8 ঘন্টা ডিউটি করতে হবে। তো তিনি যে মা, তিনি যে গর্ভে সন্তান ধারণ করেন, তিনি যে বাচ্চাকে বুকের দুধ খাওয়ান, বাবা তো এটা করে না। তাহলে এটা তো তার উপরে বার্ডেন, জুলুম। এমন একটা দেশ হওয়া উচিত যে তাদের প্রতি এই জায়গায়ও খেয়াল রাখতে হবে। পুরুষের ডিউটি যদি 8 ঘন্টা হয়, তাদের 6 ঘন্টা করে দেওয়া উচিত। তারা ওই 2 ঘন্টা এক্সক্লুসিভলি তাদের ফ্যামিলিকে দেবে। এইভাবে একটা ফ্যামিলি ব্রাইট ফ্যামিলি হিসাবে গ্রো করবে। বিজনেসের ক্ষেত্রে আমার অনুরোধ যে আপনারা আসুন, বাংলাদেশ আসুন, প্রিয় বাংলাদেশে আসুন। আপনারা আমাদের ময়লা আবর্জনাকে দেখে দূরে যদি থাকেন তাহলে ওইটা আরও ময়লা হবে। আপনারা যখন আসবেন তখন এখানকার অভিজ্ঞতা ওখানে কাজে লাগবে। আপনাদের অভিজ্ঞতা, আপনাদের ফান্ড আর ওখানের হাতগুলো আপনাদের দিকে আগায় আসবে, দেশ উন্নতির দিকে যাবে। এটা সিলেটেই করেন আর নর্থ বেঙ্গলেই করেন, দেশ আমাদের ছোট্ট দেশ, ছোট্ট একটি দেশে 18 কোটি মানুষ, দুনিয়ার কোথাও এত থিকলি পপুলেটেড কোনো কান্ট্রি দুনিয়ায় নাই। এটা একদিকে বলতে পারেন বোঝা, কিন্তু আমি দেখি এটা আমাদের সম্পদ, কারণ মানুষই তো আসল সম্পদ। এই মানুষকে আমরা বোঝা বানিয়েছি। আমরা সার্টিফিকেট বিতরণ করি, কিন্তু মানুষের হাতে আমরা স্কিল তুলে দেই না। যদি এই যুবক যুবতীদের হাতে আমরা স্কিল্ড হ্যান্ড পাওয়ার তুলে দেই, তাহলে বাংলাদেশ চমকে যাবে, বদলে যাবে ইনশাল্লাহ। আমরা ওই বাংলাদেশ চাই। আমরা তারুণ্য নির্ভর নয়, তারুণ্য সমৃদ্ধ বাংলাদেশ করতে চাই। এই আন্দোলনে তরুণরা তারা নেতৃত্ব দিয়েছে, আমি বারবার তাদেরকে স্যালিউট জানাই। 15.5 বছর আমরা ফিনিশিং দিতে পারি নাই, ফিনিশিং তাদের হাতে হয়েছে। সুতরাং তাদেরকে স্যালিউট দিলে আমি গর্বিত হব। বাবা হিসাবে, অভিভাবক হিসাবে আমাদের সন্তানরা এই কাজ করে দিয়েছে, আমরা গর্বিত, আলহামদুলিল্লাহ। আমি এদের জন্য দোয়া করি যে এদের এই মনোভাব, দেশপ্রেম এবং অন্যায় অসত্যের সাথে আপোষহীনতা, এটা যেন আল্লাহ আরও বৃদ্ধি করে দেন তাদের। তাহলে ইনশাল্লাহ আমরা একটা ব্রাইট এবং একটা অত্যন্ত স্ট্রং নেশন আমরা পাবো।